তোমাদের মনের ভেতরে যে চিন্তা রয়েছে সেই চিন্তা আমার মনের ভেতরে রয়েছে এবং সেই চিন্তা থেকে সৃষ্টি হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। তোমাদের সামনে আজকে আমি আলোচনা করতে চলেছি দ্বিতীয় সেমিস্টার ভার্সেস চতুর্থ সেমিস্টার। হ্যাঁ, দ্বিতীয় সেমিস্টার এক্সাম আগে হবে না চতুর্থ সেমিস্টার এক্সাম আগে হবে, এই নিয়ে অনেক স্টুডেন্ট বারবার আমাকে প্রশ্ন করছে। তোমাদের এর আগে আমি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছি, তারপরেও আজকে এই গুরুত্বপূর্ণ আপডেটটা আনা প্রয়োজন ছিল, কারণ তোমাদের মনের ভেতরে যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নের উত্তর দেওয়া প্রয়োজন রয়েছে। সেই উত্তর দেওয়ার জন্যই আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা। তোমরা মনে রাখবে যে দ্বিতীয় সেমিস্টার এক্সাম আর চতুর্থ সেমিস্টার এক্সাম কোনটা আগে হবে, এই প্রশ্নটা করতে গেলে একটু আগে যাওয়া দরকার। আমাদের প্রথম সেমিস্টার এক্সামটা আগে হয়েছিল না তৃতীয় সেমিস্টার এক্সামটা আগে হয়েছিল, সেটা জানা প্রয়োজন রয়েছে। তোমরা প্রত্যেকটা স্টুডেন্টই জানো তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম যেটা হয়েছিল সেটা আগে হয়েছিল, অর্থাৎ প্রথম সেমিস্টার এক্সাম এপ্রিল মাসে হয়েছিল। এপ্রিল মাসে পাঁচ তারিখ থেকে প্রথম সেমিস্টার এক্সাম শুরু হয়েছিল। প্রথম সেমিস্টার এক্সাম শেষ হয়ে যাওয়ার পরবর্তীকালে তৃতীয় সেমিস্টার এক্সাম হয়েছিল। তৃতীয় সেমিস্টার এক্সাম শুরু হয়েছিল মে মাসের সাত তারিখ থেকে। স্বাভাবিকভাবে প্রশ্ন রয়ে যায়, যদি এপ্রিল মাসে প্রথম সেমিস্টার এক্সাম আর মে মাসে তৃতীয় সেমিস্টার এক্সাম হয়, তাহলে দ্বিতীয় সেমিস্টার এক্সাম আগে হবে না চতুর্থ সেমিস্টার এক্সাম আগে হবে? কারণ হিসেব তো বলে আমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সাম আগে হওয়ার কথা, তারপর চতুর্থ সেমিস্টার এক্সাম আগে হওয়ার কথা। স্যার, আপনি গুরুত্বপূর্ণ আপডেট এর আগের বারে যখন দিয়েছিলেন সেরকম কিছু কথা বলেননি, আপনি জানিয়েছিলেন অন্য কথা, আজকে কি কথা বলতে এসেছেন সেই কথাটাই তোমাদের সামনে আজকে তুলে ধরতে এসেছি। তোমাদের মনে রাখতে হবে যে আমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সাম আর চতুর্থ সেমিস্টার এক্সামের মাঝখানে রয়েছে দুর্গা পূজা। হ্যাঁ, দুর্গা পুজো আমাদের রয়েছে। সেই দুর্গা পুজোর আগে একটা এক্সাম যেমন হবে ঠিক তেমনই যেটা ধারণা করা যাচ্ছে দুর্গা পুজোর পরবর্তীকালে আর একটা সেমিস্টার এক্সাম হবে। তাহলে দ্বিতীয় সেমিস্টার এক্সামটা কখন হবে বা চতুর্থ সেমিস্টার এক্সামটা কখন হবে? তোমাদের বলে দিই, রেজলিউশন নতুন হয়েছে, এনইপি সিস্টেম অনুযায়ী তোমাদের নতুন রেজলিউশন বেরিয়েছে। সেই নতুন রেজলিউশন অনুযায়ী দ্বিতীয় সেমিস্টার এক্সাম আগে হবে না চতুর্থ সেমিস্টার এক্সাম আগে হবে, এই নিয়ে যখন আমি বর্ধমান বিশ্ববিদ্যালয় কন্ট্রোলার অফিস যাই তখন আমাকে যে গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছিল সেই আপডেটটাই তোমাদের সামনে দিয়েছি। কোনো রকমভাবে মন গড়া আপডেট আমি তোমাদেরকে দিইনি এর আজকে, আজকেও দিচ্ছি না, কোনো দিনও দেব না। কারণ আমি যখন কোনো আপডেট দিতে আসি সেই আপডেট দেওয়ার আগে সরাসরি আমি বর্ধমান বিশ্ববিদ্যালয় কন্ট্রোলার অফিস যাই। কন্ট্রোলার অফিসে আমার পরিচিত আমার আপনজন কিছু ব্যক্তি রয়েছেন যাদের কাছ থেকে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসি। আর এবারে তো কোনো আপন ব্যক্তির কাছ থেকে নয়, সরাসরি কন্ট্রোলার স্যারের কাছ থেকে নিয়ে এসেছিলাম তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট।
তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সাম এবং এই চতুর্থ সেমিস্টার এক্সামের মধ্যে কোন এক্সামটা আগে হওয়ার কথা, সেই কথাটা আমি যখন কন্ট্রোলার স্যারকে জিজ্ঞাসা করেছিলাম, সরাসরি তিনি আমাকে বলেছিলেন যে আমাদের চতুর্থ সেমিস্টার এক্সাম এবারে আগে হবে, তারপর দ্বিতীয় সেমিস্টার এক্সাম পরে হবে। কিন্তু মনের ভেতরে প্রশ্ন রয়ে যাচ্ছে, যদি প্রথম সেমিস্টার এক্সাম আগে হয় এবং তার পরবর্তীকালে তৃতীয় সেমিস্টার এক্সাম হয়, তাহলে কি করে এখানে দ্বিতীয় সেমিস্টার এক্সামটা পরে হবে বা চতুর্থ সেমিস্টার এক্সামটা আগে হবে? প্রশ্ন যেমন তোমার মনের ভেতর রয়েছে, তেমনই এই প্রশ্নটা আমার মনের ভেতর রয়েছে। আমিও কন্ট্রোলার স্যারকে জিজ্ঞাসা করেছিলাম যে তাহলে দ্বিতীয় সেমিস্টার এক্সামটা কবে হবে বা চতুর্থ সেমিস্টার এক্সামটা কবে হবে। আমাকে একটি কথা বলা হয়েছিল, আমাদের নির্দিষ্ট বোর্ড মিটিং হওয়ার পরবর্তীকালে সিদ্ধান্ত নেওয়া হবে কত তারিখ থেকে দ্বিতীয় সেমিস্টার বা কত তারিখ থেকে চতুর্থ সেমিস্টার এক্সাম নেওয়া হবে। এখন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বা এখন সিদ্ধান্ত নেওয়ার সময় আসেনি যে দ্বিতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার এক্সাম কবে নেওয়া হবে। তোমরা আমাকে বারবার প্রশ্ন করছো যে স্যার, অনেকেই আমাকে বলেছেন যে দ্বিতীয় সেমিস্টার এক্সাম আগে হবে, তারপর চতুর্থ সেমিস্টার এক্সাম আগে পরবর্তীকালে হবে। আরে তোমাদের তো আমিও বলেছিলাম, আমি বলিনি তোমাদের যে দ্বিতীয় সেমিস্টার এক্সাম আগে হবে তারপর চতুর্থ সেমিস্টার এক্সাম হবে। কিন্তু কন্ট্রোলার অফিস থেকে যে খবরটা এনেছি সেই খবর অনুযায়ী আগে চতুর্থ সেমিস্টার এক্সাম হবে, তারপর দ্বিতীয় সেমিস্টার এক্সাম হবে। আমি এখানে কোনো মন গড়া কথা বলছি না, আমার এখনও মনের ভেতর ডাউট থাকছেই যে কি করে চতুর্থ সেমিস্টার এক্সাম আগে হয়। কারণ চতুর্থ সেমিস্টার এক্সামের আগে যারা তৃতীয় সেমিস্টার এক্সাম দিয়েছে তারা মে মাসে সাত থেকে পনেরো তারিখের মধ্যে তারা তৃতীয় সেমিস্টার এক্সাম দিয়েছে, আর যারা প্রথম সেমিস্টার এক্সাম দিয়েছে তারা এপ্রিল মাসে পাঁচ তারিখ থেকে এক্সাম দিয়েছে। তাহলে এখানে যদি এবার যদি চতুর্থ সেমিস্টার এক্সাম আগে নেওয়া হয়, তাহলে কত আগে চতুর্থ সেমিস্টার এক্সাম নেওয়া হবে বা কত পরে নেওয়া হবে সেটা ভাবার প্রয়োজন রয়েছে। কারণ দুটো সেমিস্টার এক্সামের মাঝখানে যে ছয় মাসের গ্যাপের কথা বলা হয়, সেই ছয় মাসের গ্যাপ কবেই তো উড়ে গেছে। তোমরা প্রত্যেকেই জানো ছ মাস সময়ের কথা বলা হয়েছে, কিন্তু তোমরা একটু হিসেব করে দেখো, এই যে সিক্স সেমিস্টার এক্সাম হলো বা সিক্স সেমিস্টার এক্সাম চলছে, সেই সিক্স সেমিস্টার এক্সামের মাঝখানে পঞ্চম সেমিস্টার আর সিক্স সেমিস্টারের মাঝখানে ছ মাসের গ্যাপ ছিল কি ছিল না? এই গ্যাপটা কখন যেন উড়ে গেছে। ঠিক সেরকমভাবে বলতে হয়, আমি যদি মনে করি যে তোমাদের থার্ড সেমিস্টার এক্সাম মে মাসের সাত তারিখ থেকে শুরু হয়েছিল, তাহলে মে মাসের সাত তারিখে যদি থার্ড সেমিস্টার এক্সাম শুরু হয়, কি করে ফোর্থ সেমিস্টার এক্সাম আগে হতে পারে? তাহলে ফোর্থ সেমিস্টার এক্সাম পরে হওয়ার কথা, তার আগে তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সাম আগে হয়ে যাওয়ার কথা। কিন্তু এরকম কিচ্ছু বোঝা যাচ্ছে না, এখন কোনো রকমভাবেই কিছু বলার উপায় নেই। কারণ বর্ধমান বিশ্ববিদ্যালয় যে কথাটা আমাকে বলেছে বা কন্ট্রোলার অফিস থেকে যে কথাটা আমি পেয়েছি, এখনও আমি সেই কথায় দৃঢ়বদ্ধ, সেই কথা সেই কথাটায় অবিচল। তোমাদের একটি কথাই বলবো আমি, আমাকে যা জানানো হয়েছে সেই কথাটাই তোমাদের সামনে তুলে ধরেছি। এখানে আমার ব্যক্তিগত ব্যক্তিগত কোনো অভিমত আমি দিইনি গো, কখনো দিইনি, এর পরবর্তীকালেও দেবো না। আমার কাছে যে কথাটা এসেছে বা যে কথাটা আমি বর্ধমান কন্ট্রোলার অফিস থেকে নিয়ে এসেছি সেই কথা অনুযায়ী তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সাম আগে হবে, তার পরবর্তীকালে দ্বিতীয় সেমিস্টার এক্সাম হবে। সরাসরি কন্ট্রোলার অফিস থেকে পাওয়া তথ্যটা তোমাদের আমি দিয়েছি। যদি কোনো কারণে দেখা যায় যে না, দ্বিতীয় সেমিস্টার এক্সাম আগে হয়ে যাচ্ছে, চতুর্থ সেমিস্টার এক্সাম পরে হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আমাকে দোষ দেওয়ার কিছু নেই। দোষ যদি দিতে হয় সরাসরি কন্ট্রোলার অফিসকে দাও, যে আমাকে তথ্যটা দিয়েছে, যে আমাকে তোমাদেরকে বলতে বলেছে যে চতুর্থ সেমিস্টার এক্সাম আগে হবে, তারপর দ্বিতীয় সেমিস্টার এক্সাম হবে। গুরুত্বপূর্ণ যে কথাটা তোমাদের প্রত্যেককে বলে দেওয়া প্রয়োজন, আমার ব্যক্তিগত অভিমতের কথা বলছি যে এক্সাম যাই হোক না কেন, দ্বিতীয় সেমিস্টার এক্সাম আগে হোক কি চতুর্থ সেমিস্টার এক্সাম আগে হোক, ভালো করে পড়াশোনা শুরু করে দাও। মনের ভেতরে দৃঢ় সংকল্পবদ্ধভাবে এই ভাবনাটা নিয়ে রাখো যে পরীক্ষা যখন হওয়ার হবে, কিন্তু আমাকে ভালোভাবে পড়াশোনা করতে হবে, আমাকে রেজাল্ট করতে হবে। সেই রেজাল্টের ওপর ভাবনা নিয়ে বা সেই রেজাল্ট করার ভাবনা নিয়ে ভালোভাবে পড়াশোনা করো, তাতে যে এক্সামই আগে হওয়ার হবে, যে এক্সাম পরে হওয়ার হবে, কোনো অসুবিধা নেই। কন্ট্রোলার অফিস থেকে পাওয়া তথ্য অনুযায়ী আগে চতুর্থ সেমিস্টার এক্সাম হবে, তারপর দ্বিতীয় সেমিস্টার এক্সাম হবে। কবে হবে সেই নিয়ে যখনই কোনো রকম গুরুত্বপূর্ণ আপডেট আমার কাছে আসবে, সবার আগে তোমাদের চ্যানেলে সেই গুরুত্বপূর্ণ আপডেটটা সরাসরি বর্ধমান গিয়ে কন্ট্রোলার অফিস থেকে সেই তথ্যটা নিয়ে এসে তোমাদের সামনে তুলে ধরবো। শুধু গুরুত্বপূর্ণ এই কথাটা বলার পর আর একটি মাত্র কথা বলবো, যদি প্রয়োজন লাগে পিডিএফ সাজেস্টিভ নোটস, আমার অফলাইন ব্যাচের স্টুডেন্টদের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো করাচ্ছি তোমাদের দ্বিতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার পরীক্ষার জন্য, যদি মনে হয় সেই গুরুত্বপূর্ণ নোটস তোমার প্রয়োজন রয়েছে, যদি মনে হয় সাজেস্টিভ প্রশ্নোত্তর এখনই দরকার তোমাদের দ্বিতীয় সেমিস্টার বিভিন্ন যে সকল সাবজেক্ট আমি করাই বা চতুর্থ সেমিস্টার যে সকল সাবজেক্ট আমি করাই তার যদি গুরুত্বপূর্ণ পিডিএফ নোটসের প্রয়োজন লাগে, আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার সঙ্গে যোগাযোগ করার পরিপ্রেক্ষিতে তোমাদের হাতে সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তুলে দেবো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ নোটস, প্রশ্ন উত্তর একসঙ্গে, যেটা তোমাদের দ্বিতীয় সেমিস্টার বা চতুর্থ সেমিস্টার এক্সামে কাজে লাগবে। আমার কাছে যেটুকু গুরুত্বপূর্ণ আপডেট ছিল তোমাদের দিয়ে দিলাম এবং বলবো যখন তোমাদের এক্সাম হবে ফাইনালি দ্বিতীয় সেমিস্টার এক্সাম কবে হচ্ছে, চতুর্থ সেমিস্টার এক্সাম কবে হচ্ছে বা কত তারিখ হচ্ছে, যখনই কোনো গুরুত্বপূর্ণ ফাইনাল আপডেট আমার হাতে আসবে, নির্দিষ্ট ডেট সম্পর্কে যখনই আপডেট আসবে তখনই তোমাদের সামনে সেই গুরুত্বপূর্ণ আপডেট আমি তুলে ধরবো, তোমাদের কথা দিচ্ছি। কিন্তু তার আগে তোমরা ভালোভাবে পড়াশোনা করো। কন্ট্রোলার অফিস থেকে আবার বলে দিচ্ছি, আমাকে বলেছে চতুর্থ সেমিস্টার এক্সাম আগে হবে, তারপর দ্বিতীয় সেমিস্টার এক্সাম হবে। যখন হওয়ার এক্সাম হবে সে নিয়ে চিন্তা ছেড়ে দাও, চিন্তা করা বন্ধ করে দিয়ে শুধু ফোকাস দাও নিজের স্টাডির ওপর, নিজের পড়াশোনার ওপর। এবং সেই পড়াশোনার ক্ষেত্রে Amir Ali Tutorial Home সর্বদা সর্বদা তোমার পাশে আছে।